নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট সেটি হচ্ছে ছ পার্সেন্ট সুদসহ বকেয়া ফেরাতে হবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা রাজ্য সরকারকে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়েও স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ দাবিতে তারা শহীদ মিনার চত্বরে অনবরত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু এই ডিএ নিয়ে কোনো রকম সুরাহা হচ্ছে না। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের একটাই বক্তব্য, যেন তেন প্রকারে বাকি রাজ্যগুলোর মতো পশ্চিমবঙ্গ সরকারকে কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ দিতে নারাজ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার একমাত্র বক্তব্য, আমাদের সমস্ত বকেয়া অর্থ কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে। যেখানে কেন্দ্রীয় সরকারের বক্তব্য আমরা সমস্ত অর্থ মিটিয়ে দিয়েছি, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সেখানে মানতে নারাজ। তারা বারংবার বলছেন আমাদের অর্থ কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, যার জন্য আমরা সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে পারছি না। এবং তিনি এর সঙ্গে আরও বলেছেন, পশ্চিমবঙ্গের নানা রকম জনকল্যাণমূলক প্রকল্প চালাতে গিয়ে অনেকটা পরিমাণ টাকা খরচা হচ্ছে, যার জন্য আমরা পিছিয়ে পড়ছি বকেয়া ডিএ থেকে। তার একমাত্র বক্তব্য, কেন্দ্রীয় সরকার আমাদের অর্থ যেই মুহূর্তে মিটিয়ে দেবে পরের দিনই আমরা সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিত। কিন্তু এই সমস্ত বক্তব্য শুনতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। যেখানে আমরা দেখেছি কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল তিন মাসের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, এবং যেখানে ডিএ মামলা ঝুলে আছে এবং সেই সুপ্রিম কোর্ট তরফ থেকে এই মুহূর্তে যে আপডেটটি উঠে আসছে সেটি হচ্ছে ছ পার্সেন্ট সুদসহ বকেয়া ফেরাতে হবে, সুপ্রিম কোর্টে এমনটাই নির্দেশ দিল রাজ্য সরকারকে। কিন্তু এই রায় শুনে প্রচণ্ড ক্ষিপ্ত পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তো আমরা সকলে জানি কেন্দ্রীয় সরকারি কর্মীরা ছেচল্লিশ থেকে চার বাড়িয়ে পঞ্চাশ পার্সেন্ট হারে এই মুহূর্তে ডিএ পাচ্ছেন, কিন্তু এখানে মাত্র ছ পার্সেন্ট সুদসহ, কিন্তু এতেই ক্ষিপ্ত হয়েছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন এবং তারা আবারও মামলা করবেন কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে, এমনটাই বক্তব্য করছে সংগ্রামী যৌথ মঞ্চ। তো বন্ধুরা, আমরা একটি নিউজ পত্রিকা থেকে আপডেটটি পেলাম, অবশ্যই শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।